হব সাগর তাহারন কারণ হে রবি নন্দন বন্ধন খন্ড নে ভব সাগর তাহারন কারণ হে রবি নন্দন বন্ধন খন্ড হে শরণাগত কিং ভী মনে শরণাগত কিং করো মনে গুরু দেহ দয়া করো দিহীন জনে গুরু দেব দয়া করো দীন জনে গুরু দেহে দয়া করো দিহীন জনে কন্দরু তাহামস ভাস তুমি বিষ্ণু প্রজাপতি প্রজাপতিহে হৃদর তাহামস ভাস তুমি বিষ্ণু প্রজাপতি হে পর ব্রহ্ম পর পর ব্রহ্ম পরাৎ পরে গুরু দেহে দয়া করু দেব দয়া করো দীন জনে গুরু দেহে দয়া করো দীন জনে মনবার অঙ্কুশ হে হরি চাহাকুশ মনবা মনোবারণ সাহাসন অঙ্কুশ হে হরি চাহাকুশ গুণগান পরাহায়ন দেহে ভগনে গুণগাহ দেহে ভগনে গুরু দেহে বয়া করিহীন জনে গুরু দেব দয়া কর দীন জনে গুরু দেহে বদয়া দয়া দিহীন জনে কুল ঘুম ভঞ্জ কহে গ্রন্থি বিদার কাহার কহে খুল কুণ্ডলিনী ঘুম কহে গ্রন্থি বিদারন কাহার কহে মম মান সঞ্চল রাত্র দিনে মম মান সচঞ্চল রাত্র দিনে গুরু দেহব করো করিহীন জনে গুরুদেব দয়া করো দীন জনে গুরু দেহ দয়া করিহীন জনে রিপু সুদন মঙ্গল নয় কহে সুখ শান্তি ভরা ভয় দাহায় কহে মঙ্গল নায় কহে সুখ শান্তি ভরা দাহায় কহে ত্রয় হরে হে তব নাহামগুনে ত্রয় তাপহরে হে তব নাহমে গুরু দেহ দয়া করিহীন জনে গুরুদেব দেব দয়া করো দীন জনে গুরু জনে করো নভাব বিমর্দ কহে গতিহীন জনে তুমি রহক কহে অভিমান প্রভাব বিমর্দ কহে গতিহীন জনে তুমি রহক কোহে চিত সংকিত বঞ্চিত ভক্তি ধনে গুরু দেব দয়া করো দীহীন জনে গুরুদেব দয়া করো দীন জনে গুরু দেহে বদয়া করু দিহীন জনে তব নাম সধা শুভ ভঞ্জ কহে পতি তাহা ধম মানব পাহাব কহে তব নাম সধা শুভ সাধ কহে পতি তাহা মানব পাহাব কহে মহিমা তব গুহচরো শুদ্ধ মনে মহিমাত তব গুহচরো শুদ্ধ মনে গুরু দেব দয়া করো দীন জনে গুরু দেব দয়া করো দীন জনে গুরু দেব দয়া করো দীন জয় সদ্গুরু ঈশ্বর প্রাপ কহে ভব রুহ গোবিকারোহ বিহাস কহে জয় সদ্গুরু ঈশ্বর প্রাপ কহে ভব রুহ গোবিকারোহ বিনাহাস কহে মন যে হে তবো শ্রী চরণে মন যে হে তবো শ্রী চরণে গুরু দেহব দয়া করো জনে গুরু দেব দয়া করো জনে গুরু দেহ দয়া করো দহিনো জনে গুরু দেব দয়া করো দহিনো জনে জয় গুরু